Right form of verbs দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। তো প্রথমে আমরা এই টেবিলের যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলোর অর্থ জানার চেষ্টা করব, যেগুলো আমরা জানি না আর কি, আর যেগুলো আমাদের কাছে জানা থাকবে সেগুলোর অর্থ আমরা বলবো না। যেমন ডু মানে তোমরা জানো, আন্ডারস্ট্যান্ড মানে জানো, অ্যান্সার মানে জানো, অ্যাপ্রোচ মানে হচ্ছে ঘনিয়ে আসা বা কাছে আসা, নেগলেক্ট মানে অবহেলা করা, অবজ্ঞা করা অথবা এড়িয়ে চলা, মেমোরাইজ মানে মুখস্থ করা, রিড কালেক্ট মানে সংগ্রহ করা, প্রিপেয়ার মানে হচ্ছে প্রস্তুত করা, থিঙ্ক মানে তোমরা জানো যে চিন্তা করা। Many students dash their studies from the beginning of the year, তার মানে বছরের শুরুতেই অনেক ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনাকে অবহেলা করে, রাইট? তো সেই জন্য আমরা এখান থেকে নেগলেক্ট শব্দটা এখানে নিয়ে আসছি, নেগলেক্ট, এবং এইটা এই রকমই থাকবে, এর সাথে কোনো এসইএস যুক্ত করার প্রয়োজন নাই, কারণ হলো মেনি স্টুডেন্টস থার্ড পারসন হলো এটা প্লুরাল নাম্বার। তারপর হয় the examination dash they start dash very seriously, মানে যখন পরীক্ষা কাছে চলে আসে বা ঘনিয়ে আসে পরীক্ষার সময়, তখন তারা ভীষণ পড়াশোনা শুরু করে দেয়। তাহলে আমরা এখানে বলবো when the examination approach, এই শব্দটা এখানে বসাবো এবং তার সাথে আমরা ইএস বসাবো, কারণ হচ্ছে the examination হলো থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তাই আমরা ওখানে ইএস বসিয়েছি। They start dash very seriously, they start read, তাহলে এখানে রিডটা নিয়ে আসবো, বাট রিডের সাথে আমরা আইএনজি যুক্ত করে দিব। এর কারণ কি, সেই গ্রামার পয়েন্ট আমরা বলছি যে এইখানে স্টার্ট একটা ভার্ব, তারপরে আবার একটা ভার্ব আসছে, তো একটা সেন্টেন্সের মধ্যে যখন আমরা ডবল ভার্ব পাবো, বেসিক্যালি পরের ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দিব। Sometimes they dash notes from their friends, তাহলে মাঝে মাঝে তারা তাদের বন্ধুদের কাছ থেকে নোট সংগ্রহ করে, তাহলে কালেক্ট, এবং এখানে এসিএস এর কোনো কিছুই দরকার নাই, কারণ হচ্ছে এটা plural form. Okay, most of the time they get their notes dash by their private tutors, তাহলে তারা বেশিরভাগ সময় এবং বেশিরভাগ সময় তারা এই নোটগুলো তাদের যে গৃহশিক্ষক তাদের দ্বারা প্রস্তুত করে নেয়। তাহলে প্রিপেয়ার, প্রিপেয়ার শব্দটা এখানে আসবে, বাট প্রিপেয়ার্ড হয়ে যাবে। কি জন্য প্রিপেয়ার্ড হলো এইটা আমরা বলছি যে সেটা হলো যখন আমরা সেন্টেন্সের মধ্যে গেট, গট, বি এই সমস্ত ওয়ার্ড পাবো, তাহলে গ্যাপের যেই ওয়ার্ডটি আমরা বসাবো, এক কথায় ভার্বটা যেটা বসাবো সেটা পাস্ট পার্টিসিপল হবে। They dash these notes without dash, তাহলে কি করে তারা, দে ড্যাশ this notes, তারা এগুলো মুখস্থ করা শুরু করে। They memorize, they memorize these notes They memorize these notes without dash, মানে কোনো বোঝাবুঝি ছাড়াই তারা এই নোটগুলো মুখস্থ করা শুরু করে দেয়। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা যে উইদাউট এটা একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এই জন্য আন্ডারস্ট্যান্ডিং হবে এখানে। As a result their power of dash, এখানে ওই যে প্রেপোজিশন তারপরে ভার্বের সাথে আইএনজি হবে। As a result their power of thinking does not develop, তাদের চিন্তা উন্নতি হয় না। থিঙ্ক, এখানে আমরা থিঙ্ক বসালাম, বাট থিঙ্কের সাথে আইএনজি বসে দিব, ঠিক আছে। কি জন্য আইএনজি বসলো? এখানেও ওই একই রুল অ্যাপ্লাই হলো যে প্রিপোজিশনের পরে আমরা একটা ভার্ব পেয়েছিলাম, তার সাথে আইএনজি যুক্ত করে দিলাম। If they find any new question in the examination, যখন তারা পরীক্ষায় নতুন কোনো প্রশ্ন পায়, they can't dash it properly, তারা এটা অ্যান্সার করতে পারে না, অ্যান্সার it properly, এবং অ্যান্সার বেস ফর্মেই থাকবে। তার কারণ হচ্ছে এইখানে আমরা মডাল ভার্ব পেয়েছি can. Okay, as a result ফলশ্রুতিতে many students can't do well in the examination, বেশিরভাগ ছাত্রছাত্রীরাই পরীক্ষায় ভালো করতে পারে না। If they had read seriously from the very beginning of the year, যদি তারা বছরের প্রথম থেকেই খুব ভালো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, they dash better result in the examination. এইখানে একটা কন্ডিশন আছে, এগুলোকে কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়, if condition. তো কন্ডিশনটা হচ্ছে যদি ইফের সাথে if plus subject plus had plus ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল, অর্থাৎ if plus past participle হলে পরেরটাতে আমরা উড have, could have অথবা মাইট have ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করি। তো এখানে আমরা দিচ্ছি মাইট have done, তাহলে তারা ভালো করতে পারত। ওকে, এরপরে রয়েছে come, put, think, walk, climb মানে আরোহণ করা, উপরের দিকে ওঠা বা গাছে চড়া, নো, বি, গো, লাই, এরপর একটা ক্রস, এটাতে কিছু নাই, মানে এই কয়টা দিয়ে আমাদের এই দশটা শূন্যস্থান পূরণ করতে হবে। Once there dash two friends, তো ওয়ান্স শব্দটা দেখে আমরা বুঝতে পারলাম এটা পাস্ট ফর্মে হবে, ঠিক আছে। যেমন ধরো once, once upon a time, ago, last, এগুলো থাকলে অথবা পাস্টের কোনো একটা যদি টাইম মেনশন করা থাকে সেটা দেখে আমরা বুঝতে পারবো এটা পাস্ট ফর্মে হবে। তো ওয়ান্স দেখে আমরা এটা শিওর হলাম যে পাস্ট ফর্মে হবে। তাহলে once there dash two friends, once there were, দুজন বন্ধু ছিল।
তাহলে দুজন বন্ধু কি করলো এরপরে? ওয়ান ডে, একদিন, they were dash through a forest. এই প্যাসেজটা তোমরা ওই যে দুই বন্ধুর যে গল্প ভালুক আসে সেইটা তোমরা অলরেডি জানো, সেটা এখানে দেওয়া আছে। One day they were dash through, one day they were, তাহলে ওয়াকিং, কারণ আমরা জানি কি অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এই যে ওয়ার আছে, তাহলে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দিলাম। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, আমাদের মনে রাখতে হবে, যদি অ্যাম is আর যে যেই সেন্টেন্সে বসানো আছে সেই সেন্টেন্সের সাবজেক্টটা যদি প্যাসিভ সাবজেক্ট হয়, মানে ভার্বটা কমপ্লিট করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারের পরে, অ্যামের পরে, ইজের পরে, আর এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এইটা আমাদের মাথায় রাখতে হবে। Suddenly a bear a bear dash out, তাহলে কেম আউট, পাস্ট করে দিলাম, কামটাকে করে দিলাম came. Came out of the forest, one of the friends dash up a tree. One, তাহলে একজন বন্ধু কি করলো? গাছে চড়ে মানে উঠে পড়লো। ক্লাইম্বড, পাস্ট করে দিলাম, একজন বন্ধু গাছে চড়লো। The other friend dash how to climb up a tree. অন্য বন্ধু জানতো না, তাহলে did did not know, অন্য বন্ধু জানতো না কিভাবে গাছে উঠতে হয়। তো সে কি করলো তখন? He dash down on the ground. He lie থেকে লে, পাস্ট ফর্ম হচ্ছে লে। লাই মানে শয়ন করা বা শুয়ে পড়া, আবার লাই মানে মিথ্যাও বলা। তো এখানে মিথ্যা বলা হিসেবে ব্যবহার হয়নি, এটা শুয়ে পড়া হিসেবেই ব্যবহার হয়েছে। Down on the ground as if, মানে শুয়ে পড়লো, অ্যাজ if যেন, হি ড্যাশ, তো এইখানে ওয়ার ব্যবহার হবে, অ্যাজ ইফের পরে ওয়ার হবে যদি বি ভার্ব থাকে। সাবজেক্ট এখন যেইটাই হোক, থার্ড পারসন হোক, সেকেন্ড পারসন হোক, ফার্স্ট পারসন হোক, সিঙ্গুলার হোক, প্লুরাল হোক, যেটাই হোক, ওয়ার হবে, এটা মনে রাখতে হবে। এইটা হচ্ছে অ্যাজ ইফের একটা নিয়ম। Okay, the bear came and dash his nose. The bear came and put, মানে তার নাক রাখলো তার বডির উপরে, of the man. He dash, এটা এ হবে না, এটা কাটা যাবে। He dash him to be dead, তাহলে সে ভাবলো, thought, U G H T, he thought him to be dead and dash away, went away, চলে গেল। ঠিক আছে, এই ছিল এই প্যাসেজটা এবং তার অ্যান্সার। তারপরে আমরা দেখতে পাচ্ছি লিড মানে পরিচালনা করা, ওয়ার্ক, মেক, বিল্ড মানে নির্মাণ করা, বিকাম, বি, প্রসপার মানে উন্নতি করা, রিমেম্বার মনে করা, ডিপেন্ড মানে হচ্ছে নির্ভর করা, ট্রাই মানে চেষ্টা করা। Bangladesh dash full of natural resources, তাহলে বি থেকে বি এর মধ্যে আছে অ্যাম is আর, এখানে ওয়াজ ওয়ার নাই, কারণ এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে আমাদের করতে হবে। তাহলে Bangladesh is ইজ দিলাম আমরা এখানে, is full of natural resources, মানে বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর। The prosperity of the country dash on the proper utilization of the resources, তাহলে এই দেশের উন্নতি নির্ভর করছে কিসের উপরে? Proper utilization of the resources, এই সম্পদগুলোর সঠিক ব্যবহারের উপরে। তাহলে ডিপেন্ড, ডিপেন্ড অন, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ডিপেন্ডের সাথে অন হবে। Okay, so we all dash to dash up our country by dash hard. তিনটা একের পর এক শূন্যস্থান দেওয়া রয়েছে, সমস্যা নাই, আমরা সেগুলো করে ফেলছি। We so we all, সুতরাং আমাদের সবার ড্যাশ টু we all, তাহলে should try, আমাদের সবার চেষ্টা করা উচিত। কি চেষ্টা করা উচিত? To dash up, to build up, build up. তাহলে এইখানে বিল্ড কেন বেস ফর্ম হলো, যে এখানে যে টু ইনফিনিটিভ আছে, টু এর পরে সব সময় ভার্বটা বেস ফর্মে হবে। কিন্তু এখানেও আর একটা বিষয় ব্যতিক্রম কিছু আছে, সেগুলো মনে রাখতে হবে। যেমন with a view to, look forward to, get used to, be used to, accustomed to, এইগুলো যদি থাকে এগুলো প্রিপোজিশনাল ফ্রেজ, তারপরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আমাদের বুঝতে হবে যে টু প্লাস ইনফিনিটিভ এটা কোনো উদ্দেশ্য বোঝাচ্ছে কিনা। যদি বোঝায় তাহলে টু প্লাস বেস ফর্ম, আর ওইগুলো যদি থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি আমাদের যুক্ত করে দিতে হবে। Okay, our country by dash hard, তাহলে বাই আছে হচ্ছে প্রিপোজিশন, তাহলে ওয়ার্ক তার সাথে আইএনজি যুক্ত করে দিলাম according to rule, working hard. তারপরে কি আছে? We should not dash a lazy life, we should not lead a lazy life, আমাদের অলস জীবন যাপন করা উচিত নয়। No nation dash without industry, no nation can prosper, উন্নতি করতে পারে না কোনো জাতি পরিশ্রম ছাড়া। It is dash that, তাহলে এখানে আমরা দিতে পারি it is said that, মানে এটা বলা হয়ে থাকে যে, বাট এখানে তো সে শব্দটা নাই, এখানে আছে রিমেম্বার, তো এইটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে it should be remember সাথে E D, it should be remembered, মানে এটা প্যাসিভ করে ফেললাম আমরা। মানে আমাদের মনে রাখা উচিত যে industry is the key to success, পরিশ্রম সফলতার চাবিকাঠি। If we dash the best use of our time, if we make, এইখানেও কিন্তু একটা কন্ডিশনাল এসেছে, এই কন্ডিশনালটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, মানে if plus present plus future, সেই কন্ডিশনটা। তো এটা if we make the best best use of our resources, Bangladesh তাহলে will become prosperous, Bangladesh তাহলে উন্নতি করবে বা উন্নত হবে। ওকে, ডেভেলপ মানে উন্নতি করা, কন্ট্রিবিউট মানে অবদান রাখা, be, become, work, keep, confine মানে আবদ্ধ রাখা, কোনো কিছুর মধ্যে আটকে রাখা, রিসিভ মানে গ্রহণ করা। অ্যাকর্ডিং টু the history, ইতিহাস হিসেবে, ইতিহাস অনুসারে, উইমেন ইন the past, তাহলে এটা অতীতের কথা কিন্তু বলা হচ্ছে এবং এই প্যাসেজটা নারীদের নিয়ে। Women in the past were dash within the four walls, তাহলে ওয়ারের পরে আমরা জানি যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, বাট এইখানে আমরা কনফাইন্ড মানে পাস্ট পার্টিসিপল দিচ্ছি। কেন? কারণ হচ্ছে এই যে উইমেন, নারীরা, তারা তো নিজেরা নিজেরাই আর আটকে থাকতো না, তাদেরকে আটকে রাখা হতো, সেজন্য এটাকে প্যাসিভ করা হলো। বাট অ্যাট প্রেজেন্ট কিন্তু বর্তমানে, এখানে আবার বর্তমানে কথা বলা হচ্ছে, দে ড্যাশ নো লঙ্গার, তাহলে দে আর, তারা, they are no longer captive, captive মানে বন্দি, তারা আর বন্দি নয়, to their parents or husband's house, তাদের পিতামাতা বা স্বামীর ঘরে তারা আর বন্দি নয়। With the passage of time, সময়ের মানে পরিক্রমায়, the outlook and attitude, outlook মানে হচ্ছে মনোভাব, দৃষ্টিভঙ্গি, আর অ্যাটিটিউড হচ্ছে মনোভাব, তাহলে দৃষ্টিভঙ্গি এবং মনোভাব have been dash developed, developed, এইটাও পাস্ট পার্টিসিপল হবে, কারণ এইটা তো এখানেও প্যাসিভ সাবজেক্ট রয়েছে। Okay, by dash education, by হচ্ছে একটা প্রিপোজিশন, তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, by রিসি বাই রিসিভিং এডুকেশন, তাহলে শিক্ষা অর্জন করে। Men and women are dash, এই যে আর, তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ওয়ার্কিং, এইখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কারণ এটা হলো সাবজেক্টটা এই কাজটা করতে পারে, যে মেন অ্যান্ড উইমেন কাজ করতে পারে, সেই জন্য ভার্বের সাথে মানে ভার্বের কাজটা করতে পারছে তারা। Hand in hand in all worthy programs, তারা হাতে হাত রেখে সব ধরনের প্রকল্পে কাজ করে যাচ্ছে। They dash now able to prove their worth, they are now, তারা এখন সক্ষম তাদের গ্রহণযোগ্যতাটাকে প্রমাণ করতে। ড্যাশ, তাহলে বি কা আইএনজি, এখানে একটা ভার্ব ওর্থ, তারপরে এই যে আবার একটা, তো পরেরটাতে আমরা আইএনজি যুক্ত করে দেবো। Becoming pilot, doctor, engineers, high officials etcetera. They are also dash much to the economy, they are also contributing, contributing যেহেতু এখানে আর আছে তাহলে ভার্বের সাথে আইএনজি বসে যাবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফর্মে এটা আমরা করে ফেললাম। Much to the economy of our country. In fact no development dash possible, তাহলে is possible, সত্যিকার অর্থে কোনো ধরনেরই উন্নয়ন সম্ভব নয়। তাহলে keep keeping half of our population idle at home, আমাদের অর্ধেক জনসংখ্যা বাড়িতে অলস রেখে। ওকে, এরপরে অপোজ মানে বাধা দেওয়া, ডিসাইড মানে সিদ্ধান্ত নেওয়া, কাট, টেক, কম্পেল মানে হচ্ছে বাধ্য করা, কাট, টার্ন মানে পরিণত হওয়া, লিভ, অর্ডার আদেশ, ড্যাশ, তারপরে be. Once there dash a king in an island, এখানে ওয়ান্স শব্দটা দেখে আবার আমরা শিওর হয়ে গেলাম যে এখানে পাস্ট ফর্ম হবে। তাহলে ওয়ান্স there lived, একদা একটা দ্বীপে একটা রাজা বাস করত। There dash green trees everywhere, there were, তাহলে দেয়ার ওয়ার সেখানে ছিল চারিপাশে সবুজ গাছপালা। Once the king dash to build a magnificent palace in the island, তাহলে একদিন এই রাজা সিদ্ধান্ত নিল যে এই দ্বীপে একটা বিশাল চমৎকার রাজপ্রাসাদ তৈরি করবে। তাহলে সিদ্ধান্ত নিল, ডিসাইড, ডিসাইডেড, পাস্ট করতে হবে যেহেতু পাস্ট ফর্মে এটা আছে। ওয়ান্স দেখে আমরা এটা বুঝতে পারলাম, ঠিক আছে। তারপরে so he dash his men to dash down all the trees, তাই সে তার লোকদের আদেশ দিল সব গাছপালা কেটে ফেলতে। তাহলে আমরা এখানে বলবো so he order, ordered, past করে ফেললাম। তাহলে সে অর্ডার দিল কি করতে, টু কাট, এই যে কাট, টু এর পরে ভার্বের বেস ফর্ম, সেই বেস ফর্মটাই বসেছে। যদিও কাট এমন একটা ভার্ব যেটা তিনটা ফর্মই কাট, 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 কাট। তো এখানে বেস ফর্মটা বসেছে কিভাবে আমরা বুঝলাম যে টু আছে, infinitive to. Okay, some people dash the king's idea but he did not pay heed to, pay heed মানে কর্ণপাত করা, pay heed to their oppositions, তাদের বাধাকে। তার মানে কিছু মানুষ তাকে রাজার সিদ্ধান্তকে বাধা দেওয়ার চেষ্টা করলো কিন্তু রাজা তাতে কোনো কর্ণপাত করলো না। তাহলে some people opposed, opposed past করে ফেললাম, অপোজটাকে অপোজড করে। Okay, so people were dash to carry out the king's order, তাহলে পিপুল ওয়ার, তাহলে তখন মানুষজন বাধ্য হলো, কম্পেল, সাথে আরেকটা ইডি মানে এলইডি, এটাকে পাস্ট পার্টিসিপল করে ফেললাম। কি জন্য পাস্ট পার্টিসিপল করে ফেললাম? যে এই মানুষগুলো তো নিজের থেকেই বাধ্য হয়নি, তাদেরকে বাধ্য করা হয়েছে, তার মানে প্যাসিভ ভয়েস করা হলো এটা। Okay, they dash down all the trees, they cut down. এইবার এখানে কাটটা কিন্তু পাস্ট ফর্মে ব্যবহার হয়েছে, যেহেতু তিনটা ফর্ম একই এই জন্য এখানে একটু বুঝতে অসুবিধা হতে পারে, বাট এটা পাস্ট ফর্মে ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে বললাম they cut down all the trees as a result, তারা সব গাছ কেটে ফেললো অ্যাজ এ রেজাল্ট, ফলশ্রুতিতে। তাহলে কি হবে? A great change dash place. Place শব্দটা যদি গ্যাপের পরে থাকে আর টেবিলের মধ্যে যদি আমরা টেক শব্দটা পাই তাহলে এটা চোখ বন্ধ করে বসে দিব, কারণ টেক প্লেস এটা একটা একই শব্দ ফ্রেজ। তাহলে এখানে আমরা বলবো টেক প্লেস, কিন্তু এই টেকটা এখন হয়ে যাবে টুক প্লেস। কারণ কি? কারণ হচ্ছে এটা আমরা পাস্ট ফর্মে করছি, সেই জন্য এটা টেক হয়ে গেল took. Okay, take place in the climate of the island, মানে ওই দ্বীপের আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেল। The island dash into a desert, turn, turn E D, turned, পরিণত হলো, দ্বীপটি একটি মরুভূমিতে পরিণত হয়ে গেল। Okay, that's it.